খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আচ্ছা, এই বিশ্বযুদ্ধ কি আসন্ন? দেখুন না, ভ্লাদিমির পুতিন প্রায় সব সমুদ্রে নিজের নৌবহর পাঠিয়ে দিয়েছেন। জুলাই স্টর্ম সম্পর্কে আমরা শুধু এইটুকুই জানি। ইউরোপিয়ান ইউনিয়নের সিকিউরিটি কমিটির প্রধান যখন এই বিবৃতি দিচ্ছেন তখন বা তখনও তার জানা নেই যে কিছুক্ষণ পর আরও একটা সারপ্রাইজ দিতে চলেছেন রুশ প্রেসিডেন্ট। পুতিনের ঘোষণা, তেল গ্যাস বিক্রি নিয়ে খুব তাড়াতাড়ি নতুন নীতি ঘোষণা করবে রাশিয়া। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার নামে যে খেলা চলছে, এবার তার পাল্টা দেওয়ার সময় এসেছে। রুশ অর্থমন্ত্রক এদিন জানিয়েছে, চলতি বছরের প্রথম ছ মাসে ডলারের তুলনায় রুশ মুদ্রা রুবেলের দাম পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে, যা যে কোনো দেশের তুলনায় সর্বোচ্চ বৃদ্ধি। এরপরই সম্ভবত তেল গ্যাস নিয়ে ইউরোপকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন পুতিন। এমনিতেই গতকাল ভোরে রুশ প্রতিরক্ষা মন্ত্রক ঘোষণা করেছিল, প্রশান্ত মহাসাগর, আর্কটিক এবং বাল্টিক সাগরে নৌ মহড়া শুরু করছে রুশ নৌসেনা। পোশাকের নাম দেওয়া হয়েছে জুলাই স্টর্ম, এবং সেই মহড়া অনির্দিষ্টকাল নাকি চলবে। একশো পঞ্চাশটি যুদ্ধ জাহাজ, পনেরো হাজার নৌসেনা নিয়ে এত বড় মহড়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে হয়নি। চল্লিশ ঘন্টা পর এখনও তিন সাগর দাপিয়ে মহড়া চলছে। ইউরোপা ডট ইনের প্রতিবেদনের দাবি, মিসাইল সজ্জিত হয়ে এইভাবে নৌ মহড়া আসলে পুতিনের বহু পুরনো পরিকল্পনার একটা অংশ। তিন সাগরের প্রবেশ পথগুলির ওপর নিরঙ্কুশ ক্ষমতা চাইছেন রুশ প্রেসিডেন্ট। সেই সঙ্গে ইউরোপ ও আমেরিকাকে বুঝিয়ে দিচ্ছেন, ইউক্রেন যুদ্ধে ক্ষয়ক্ষতি হলেও রাশিয়া কিন্তু শক্তিহীন হয়ে পড়েনি। প্রসঙ্গত উল্লেখ্য, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় ভারতের একটি তেল শোধনাগারের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা চাপিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার তেল ব্যবসার ওপরও সাড়ে তিন বছর ধরে নিষেধাজ্ঞা ঝুলছে। তারপরও ভারত, চীন, ব্রাজিলের মতো দেশ রুশ তেল কেনে কেনা কিন্তু বন্ধ করেনি। এমনকি সাম্প্রতিক নিষেধাজ্ঞা চাপার পরও ভারত রুশ নিয়ে পিছু উঠতে নারাজ। ভারতের পরিকল্পনা, প্রচলিত অয়েল রুটে তেল আমদানিতে জটিলতা হলে নতুন রুটে তেল ব্যবসা কিন্তু চলবেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।